দেখবেন না আমার ছেলে বউ ইহুদি না হ্যাঁ সে খ্রিস্টান খ্রিস্টান আমাদের আহলে কিতাব ছেলে হয়েছে নাম কি তা বললাম নাম জয় কিসকা মতলব গে হ্যাঁ জয় মানে আনন্দ জয় মানে ভিক্ট্রি চলে যাওয়ার সময় বলতেছে আর এক পায়দা হওয়া আমাদের ডাক্তার কামাল হোসেনের মেয়ের জামাইটা ইহুদি ওইটা বোধহয় বলতে ভুল করে আমার ছেলে বউ কথা বলে ফেলেছে এই মোবাইল ফোন কে দিয়েছে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর তাহলে আমি বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে দিই পানি দেওয়া বন্ধ করে দিই সাহার বন্ধ করে দিই সব বন্ধ করে বসায় রাখি ভালো থাকবে কি অপরাধটা কি করেছি কি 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 অপরাধটা অপরাধটা করেছি করেছি আমার পাওয়ার চাই আমি দেশে উন্নতি করতে চাই সাফ কথা আমার বিদ্যুৎ শতভাগ দিই কমায় ওই আঠাশ ভাগে নিয়ে আসবো ব্যথ ছাড়াও কিন্তু রান্না হয় হ্যাঁ আমি কিন্তু আমি করি তো আমাদের বাসায় করে মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো ভালোগুনি বানানো যায় সেভাবে আমরা করি সেভাবে করা যায় মাছের কাটা একটা সমস্যা অনেকে মাছ খেতে চায় না কিন্তু প্রক্রিয়াজাত করলে পরে কিন্তু এই কাটাও কিন্তু নরম করে ফেলা যায় এবং খাওয়া যায় কাঁচামরিচ কিনে রোদে শুকায় রেখে দেন একটু পানিতে রাখলেই কিন্তু আবার তাজা হয়ে যায় আবার রান্না করে খাওয়া যায় অনেকেই কিন্তু মাংস খেতে চায় না মাংসের পরিবর্তে এখন কাঁঠাল এবার ডিম নিয়ে করলো তো ঠিক আছে এরপরে যখন ডিম বেশি পাবেন সিদ্ধ করে ফ্রিজে রেখে দেবেন বহুদিন থাকবে সহসা নষ্ট হবে না জুস মেড অফ আমরা এ পপুলার লোকাল ফ্রুট আমরা তো অত পড়াশোনা করি নাই আমি তো নিয়ে বাংলার ছাত্রী তাকে আমি তার বাসায় থাকার সুযোগটা করে দিয়েছি তো দয়া তো দেখিয়েছি আর কত দয়া দেখাবো খুবই খারাপ অবস্থা মানে একটা নাকি যায় যায় তার লিভার নাকি পচে শেষ কি খেলে তাড়াতাড়ি লিভার পচে সবাই জানে এখন উনি সেজে গুজে মেকআপ নিয়ে একেবারে টুরু একে হাসপাতালে যান খালেদা জিয়া অসুস্থ বিদেশে পাঠাও আল্লাদের আর শেষ নাই আর একজন কুলাঙ্গার বানিয়ে রেখে গেছে জিয়াউর রহমান লন্ডনে বসে আছে সে গেল কেন লন্ডনে মরে যাতে না যায় একটু পদ পদ্মানীতি দুটো চুপনি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত তাহলে যদি এদের শিক্ষা হয় তো বাবা আমার সব হারিয়েছে আমি তো জানি ভাড়াবার ব্যথা কত কষ্ট যাকে আমি আর কিছু বলতে পারি না আমি এইগুলি এক একদিন দেখি আর একজন রিজার্ভ নিয়ে অনেকে অনেক কিছু বলতে পারে যখন সরকার গঠন করছিলাম তখন যত ছিল ওইখানে এনে রেখে তারপর আবার ইলেকশন করবো পাকা পাকা কথা শুনতে হয় আমি ওটা শুনতে রাজি না বেশি আমাকে বেশি কথা বললে সব বন্ধ করে দিয়ে বসে আমরা তো ভুলে যাই বিদ্যুৎ মন্ত্রী বলছিলাম যে একটু প্রতিদিন যেন কিছুটা লোডশেডিং দেয় তাহলে মানুষের একটু মনে থাকবে যে না লোডশেডিং আছে লেকিন দিদিমণি এক কাম কি আমি ইলেকট্রিক